আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহমুদ যদি স্পষ্ট দেখতে এবং শুনতে পেয়ে থাকেন কমেন্ট করে একটু আমাকে জানাবেন বাংলাদেশ প্রসঙ্গে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই এবং বিশ্বাস করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে খুব গুরুত্বপূর্ণ হবে তাই একটু বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে বা নতুন তথ্যগুলো জানতে পারে বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তরে কিন্তু যুব সমাজ বলে বাংলাদেশ চব্বিশের বিপ্লবে আবার স্বাধীন হয়েছে যে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এবং তাদের নেতৃত্বে বাংলাদেশের আপামর জনতা সে বাংলাদেশ স্বাধীনতার সাধ না পেতেই আবারও ভুল পথে হাঁটতে শুরু করেছে বাংলাদেশের দৃশ্য তাকালে মনে হয় না বাংলাদেশ হাসিনা শাসন থেকে বেরিয়ে এসছে কেবল গুম ক্রস ফায়ার কিংবা হাসিনা যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিরোধী মতের উপর দমন চালিয়েছিল এই কাজটুকু ছাড়া প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশে এখনো মনে হয় হাসিনার শাসন চলছে আমরা হাসিনা শাসন যদি বলি শব্দটা কয়েকটা বিষয় আমাদের নজরে আসবে এক প্রথম হলো দুঃশাসন দ্বিতীয় হলো লুটপাট হরি লুট যেটাকে আমরা বলি মেঘা প্রজেক্টের নামে লুটপাট তৃতীয় হলো বিরোধী মতের উপর ব্যাপক দমন এবং বিরোধী নেতা কর্মীদের হত্যা ক্রসফায়ার ফায়ার দাগে আমরা এই বিষয়গুলো তুলি এখন একজন দর্শক যারা আমার লাইভে বসে শুনছেন একবার চিন্তা করেন যে হাসিনার আমলের সঙ্গে বর্তমান আমলের পার্থক্যটা কোথায় পার্থক্য শুধু এইটুকুই এখন জামায়াত বিএনপি রাজনীতি করতে পারছে তাদের নেতারা গুম হচ্ছে না ক্রস ফায়ারে মারা যাচ্ছে না কিন্তু হরিলুট চলছে মাঝখানে আমি বেশ কদিন কয়েকটি গুরুত্বপূর্ণ সফরে ছিলাম যে কারণে আমার অনেক বিশেষ ব্যক্তিদের সাথে সরাসরি দেখা হয়েছে আলোচনা হয়েছে রাষ্ট্রের বিভিন্ন বিষয় তাদের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য কাজ করেছিলাম দর্শক প্রথমে যখন ইউনুস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছিলেন এবং তিনি ভালো কিছু করতে চেয়েছিলেন ভারতকে চোখ রাঙানি দিলেন এবং তিনি চেষ্টা করছিলেন দেশকে পজিটিভ কিছু দিতে তখন দেখলাম বাংলাদেশের সবচেয়ে বড় দলটি ইনুসকে পছন্দ করছিল না বিপক্ষে প্রতিদিনই তারা ইনুসের বক্তব্য রাখছিল প্রতিদিনই তাদের একটি স্লোগান ছিল নির্বাচন এই সরকারের কোন ম্যান্ডেট নেই তারা এটা করবে ওটা করবে সেটা করবে এটা না ওটা না ওটা করবে নির্বাচিত সরকার যখন ইউনুস লন্ডনে গেলেন এবং একটি দলের গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে এবং দেশে ফিরে ইউনুস একটি দলের কবজায় চলে গেলেন এমনটি বলছে অন্যরা এরপর দেখলাম ইউনুসকে আর সহযোগিতা করছে না এনসিপি এবং জামায়াত খুব খেয়াল করবেন প্রথমে ইউনুসকে সহ্য করছিল না মান ছিল না ইউনুস প্রতিটি ধাপে প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছিল যে দলটি তার নাম বিএনপি এবং যখন ইউনুস সেই দলটির প্রধানের সাথে বৈঠক করলেন এবং ইউনুস সেই দলটির সকল দাবি মেনে নিলেন তখন আবার ইউনুসকে মানতে পারছে না এনসিপি এবং জামায়াত সহ বাকি দল অর্থাৎ ইউনুস কোনো না কোনো পক্ষে তাকে যেতে হচ্ছে বা যেতে হবে এমন একটি অবস্থা তৈরি হয়েছে কিন্তু প্রথম ছয় মাস বা সাত মাস আমরা যদি লক্ষ্য করি প্রফেসর ইউনুস তিনি এমনভাবে দেশ চালাচ্ছিলেন প্রতিদিনই বিভিন্ন জায়গায় মফ তৈরি হচ্ছিল প্রতিদিনই বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টদের বিভিন্ন বিভিন্নভাবে আন্দোলন সৃষ্টি করে এই সরকারকে টাল মাটাল করার চেষ্টা করছিল প্রতিদিনই কখনো অমুক কখনো তমুক কখনো এই দাবি কখনো ওই দাবি কখনো সচিবালয় হামলা কখনো পুলিশের উপর হামলা এগুলো কন্টিনিউ চলছিল যার ফলশ্রুতিতে ইউনুস সরকার দেশকে নিয়ে ভাবার আগে এই মোকাবেলা সাহায্য সহযোগিতা করছিল না শুধু প্রতিদিনই নির্বাচন শব্দটি বলছিল আর চাপ দিচ্ছিল দ্রুত নির্বাচন দাও তখন কিন্তু এনসিপি জামাত সহ বাকি দলগুলো ইউনুসকে সাহায্য সহযোগিতা করছিল প্রশংসায় ভাষা ছিল এবং যে দুটো ঈদ গেছে ইউনুস সরকারের শাসন আমলে দুটো ঈদের নামাজের পর আমরা দেখলাম ঈদের নামাজের পর জনগণ হাত নেড়ে তার সাথে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছিল প্রফেসর প্রসকে সবাই বলছিল স্যার আরো পাঁচ বছর আরো পাঁচ বছর কিন্তু যখন তিনি লন্ডন সফর করলেন বড় দলটির দাবি মেনে নিলেন তখন দেখছি এখন ইউনুসকে হটানোর জন্য অনেকেই দাবি তুলছেন ইউনুসের সমালোচনা করছেন একদম মোটা দাগে কথাটা হলো এই আসলে ঘটছে তা কি আমি পুলিশ হেডকোয়ার্টারে গুরুত্বপূর্ণ কয়েকজন পুলিশ অফিসার একদম টপ লেভেলের কয়েকজনের সাথে বসছি তাদের দাওয়াতে গিয়েছিলাম তারা বলছিলেন যে আমরা বিপ্লবের পর যেমন বাংলাদেশ দেখতে চেয়েছি সেই বাংলাদেশটা আমাদের হাত হয়ে গেছে রাষ্ট্রের প্রতিটি কেন্দ্রে রাষ্ট্রের প্রতিটি সেক্টরে আবারও দুর্নীতি বাসা বেঁধেছে পুলিশের মধ্যে যারা বিগত সময় ফ্যাসিস্টদের দোষর ছিল তারা বহাল তবিয়তে আছে টাকা সিস্টেমে টাকা ঢেলে অর্থাৎ যেখানে টাকা ঢাললে তারা ওই পদগুলোতে বসে থাকতে পারবে সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে তারা সেখানে বসে আছে নাম্বার ওয়ান নাম্বার টু আমাদের যে উপদেষ্টারা নতুন করে দায়িত্ব নিয়েছে সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের বলি কিংবা সুশীল সমাজ থেকে বলি যারা আসছেন এতদিন যারা সুন্দর সুন্দর কথা বলতেন গণতন্ত্রের কথা বলতেন যারা রুল অফ কথা বলতেন যারা রাষ্ট্রকে বা রাষ্ট্র কাঠামোকে সংস্কার করে তৈরির যে পরিকল্পনা পেশ করতেন প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে হাজার কোটি টাকার লুটপাটের অভিযোগ তৈরি হচ্ছে এক একজন উপদেষ্টা দু হাজার তিন হাজার পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন এমন তথ্য আমাদের কাছে আসছে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা হয়তো সময়ের আলোকে বোঝা যাবে কিন্তু যে অভিযোগগুলো আসছে তার সত্যতাও আমাদের কাছে আসছে প্রশ্নটা হলো এই রাষ্ট্রকে সঠিকভাবে কখনো তার পথ খুঁজে পাবে নাকি পাবে না হাসিনা তার ষোলো বছর বা সাড়ে পনেরো বছরের শাসনামলে মেগা প্রজেক্টের নামে এই দেশটাকে লুটপাট করেছে কিন্তু কার্যত কিছু করেছে ঢাকাতে যখন আমরা থাকি দেখি ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেস দেখছি মেট্রো রেল কর্ণভুলী টার্নেল পদ্মা সেতু বড় বড় মেগা প্রজেক্ট যখন জ্যামে পরে ব্যক্তিগত গাড়িতে করে আমরা ফ্লাইওভার কি বলে এলিভেটেড এক্সপ্রেস অতিক্রম করি তখন মনে হয় আমরা বিদেশে এসছি একটা বাংলাদেশে দেখছি অর্থাৎ হাসিনা কিছু করেছেন এটা মনে হয় কিন্তু নেপথ্যে হাত দিলে দেখা যায় এই যে মেগা প্রজেক্ট প্রজেক্টের নামে লক্ষ লক্ষ কোটি টাকা হাসিনার লোকেরা হাসিনা বা তার পরিবার লুটপাট করেছে এমন তথ্য আসছে গণমাধ্যমে কিন্তু একটি বিষয় মোটামুটি আমরা বলতে পারি সেটি হলো আওয়ামী লীগ মেগা প্রজেক্টের নামে লুটপাট করলেও আওয়ামী লীগের নেতা বাংলাদেশের একদম মাস পিপুলের কাছে একদম জনগোষ্ঠীর কাছে গিয়ে চাঁদাবাজি করেনি আওয়ামী লীগ একটা মুচির থেকে একটা কি রাস্তার বাদাম বিক্রেতার থেকে কিংবা একটা পোটল বিক্রেতার কাছ থেকে চাঁদাবাজি করেনি খুব কম করলেও সেটা সহনীয় পর্যায়ে করেছে কিন্তু বর্তমান সময় বাংলাদেশে একটা রিক্সাওয়ালাকে চাঁদা দিতে হয় একটা মুচিকে চাঁদা দিতে হয় রাস্তার উপরে যে ব্যাটা ফল বিক্রি করে তাকে চাঁদা দিতে হয় পুরো ঢাকার শহরটায় পা রাখলে দেখবেন এখন বিশাল বিশাল ব্যানার ফেস্টন বিগত পনেরো ষোলো বছর ছিল আওয়ামী লীগের ব্যানার ফেস্টন এত নেতা আওয়ামী লীগের পাড়া গায়ে যে অঞ্চলে যাবেন ঢাকার সৌন্দর্যটা দেখবেন না শুধু দেখবেন ব্যানার ফেস্টুন বড় বড় মানে নেতার ছবি দিয়ে পাঁচটা সাতটা ছবি দিয়ে নিচে মানে হাইব্রিড নেতা বলি আর যে নেতাই বলি তাদের ছবি এরা দেশপ্রেমিক এরা এটা এটা ওটা মানে পুরো দেশটা এখন বাংলাদেশের যেই প্রান্তে যাবেন শুধু সাইনবোর্ড আর সাইনবোর্ড আমার মনে হয় প্রফেসর ইউনুস সরকারের উচিত বাংলাদেশে আইন করে সাইনবোর্ড নিষিদ্ধ করা তুমি যে দলই করো বাংলাদেশের কোনো একটি সরকারি বা প্রাইভেট প্রতিষ্ঠানে কোনো সাইনবোর্ড সাইনবোর্ড থাকবে না রাজনৈতিক শহর কোনো সাইনবোর্ড থাকবে না শুধু সমাজ সচেতনতার জন্য যেটা রাষ্ট্র করতে পারে মাদকের বিরুদ্ধে বা গ্যাসের ব্যবহার পানির ব্যবহার যেগুলো সরকারের নিয়মের মধ্যে পড়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া কোনো সাইনবোর্ড রাখা উচিত না এখন ঢাকাতে পারা দেন সদরঘাট থেকে নামেন যারা দক্ষিণাঞ্চল থেকে আসেন বা যারা গাবতলি সায়দাবাদ থেকে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু ঢাকায় পাড়া দেন দেখবেন আলে বাপ রে বাপ কিন্তু বিগতের সময় বিএনপি বা যে আমাদের কোন নেতারা আন্দোলনের লক্ষ্য যে পেতো না হরতালে ডাক দিলে জন একটা মিছিল করে পাড়া চিপার মধ্যে দিয়ে কোন একটা মহল্লাতে উঠে করে পালাতো কিন্তু এখন সারা বাংলাদেশে নেতা আর নেতা সব নেতার বিশাল বিশাল অবদান সব নেতা বিশাল তেগি নেতা কিন্তু ১৬ বছরে খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালু ট্রাক সরানোর মতো একজন ছিল না খালেদা জিয়াকে অন্যায় ভাবে গ্রেফতার করলে প্রতিবাদ করার মতো একজন ছিল না একের পর এক নেতাদের ফাঁসি দেওয়ার পরে আমরা দেখেছি দেশের পরিস্থিতি কি তৈরি হয়েছিল কিন্তু এখন দেখেন সারা দেশটাই নেতা ভরে গেছে নেতা আর নেতা কারণ এই পদবীটাই আগামী দিন তাদের বাণিজ্যিক পদবি হবে শুধু আগামী দিন এখন থেকেই তারা বাণিজ্য শুরু করে দিয়েছে যে যেই পদী পেয়েছেন সেই অঞ্চল তার চাঁদাবাজি কাকে বলে পুরো দেশটা এখন দুঃশাসনে ভরে গেছে যেটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখিনি কি বলবেন এখন যে দু ছেলে প্রাণ দিল চল্লিশ হাজার আহত হল হলো পঙ্গুত্ব বরণ করলো একটা বিশাল জনগোষ্ঠী সাফার করলো অজস্র মানুষের শরীরে পুলিশের ঢুকে আছে এখনো হাসপাতালে কাতরাচ্ছে অনেকে সেই দেশটা ভেবেছিলাম ফ্যাসিস্ট রেজিমের পর একটা সুপথ খুঁজে পাবে এবং সেজন্য একজন নোবেল বিজয়ীকে আমরা রাষ্ট্রের ক্ষমতায় বসিয়েছিলাম যিনি এ রাষ্ট্রকে সঠিক পথ ধরে টেনে নিয়ে যাবেন কিন্তু তিনিও একটি পারিবারিক বা এনজিও যেটাকে বলা হয় বা একটা গ্রামীণ ব্যাংকের এক্সট্রা শাখা খুলেছেন বাংলাদেশ রাষ্ট্র নামে আমাদের যে ছেলেগুলো বিপ্লবের মূল ছিলেন তাদের ব্যক্তিগত অর্থের যে নথি আসছে আমাদের কাছে ভয়াবহ ভয়াবহ কল্পনা করার মতো না আমাদের এক একটা উপদেষ্টা ধরে নিয়েছেন এই সুযোগ আর তাদের জীবনে আসবে না তাই প্রতিদিন তারা রাষ্ট্রটাকে টুষে শেষ করে ফেলছে প্রতিটা কাজী তারা টাকা গুনছেন বাংলাদেশ থেকে গত এক বছর বা বারো তেরো মাসে কি পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে তার রেকর্ড আওয়ামী লীগের এক বছর কেউ হার মারিয়েছে বিশ্বাস করতে পারেন যারা আমাদেরকে স্বপ্ন দেখাবে দল গঠন করেছে যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে তাদের ব্যক্তিগত রেকর্ডও খুব ভয়াবহ কি করবেন এখন এই রাষ্ট্র নিয়ে পুলিশের অনেক কর্তা বলছেন যে আমাদের আরেকটা যুদ্ধ করতে হবে পুলিশের সেই হেডকোয়ার্টারে বসে আছেন তিনি বলছেন আমাকে আরেকটা লড়াই করতে হবে এবারের লড়াইটা হবে দুর্নীতির বিরুদ্ধে এই রাষ্ট্র হাজারটা বিপ্লব হাজারটা মুক্তিযুদ্ধ হাজারটা অভ্যুত্থান হলে ওই রাষ্ট্র সঠিক পথ পাবে না কারণ রাষ্ট্রের প্রতিটা সেক্টরে দুর্নীতিবাজরা বসে আছে পুলিশের সেই ব্যক্তি বলছেন যে বাংলাদেশের অলিতে গলিতে দেখবেন এখন মাদ্রাসা তৈরি হচ্ছে নুরানি মাদ্রাসা অমুক মাদ্রাসা মাদ্রাসা তমুক এবং এবং এই এই অনেক লাগে দেখবেন লুটেরাদের সন্তানদেরকে মাদ্রাসা দিয়ে দেয় ভর্তি করে কেন তারা মনে করে আমরা যে পরিমাণ রাষ্ট্রকে লুটেছি আল্লাহর দরবারে কি জবাব দেব একটা ছেলেকে মাদ্রাসায় পড়ায় বিষয়টা বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন না যে লুটের টাকা দিয়ে মসজিদ বানালেও তার নামাজ কবুল হবে না তার সন্তান যে লুটের টাকা খেয়ে বড় হচ্ছে তার রক্তে হারাম রক্ত প্রবেশ করছে এটা হালাল না তারা বুঝতে পারছেন না রাষ্ট্রের কোন সেক্টরে এখন ঘুষ ছাড়া কাজ না চলছে যারা বিভিন্ন সেক্টরে তারা জানেন প্রতিদিন অজস্র ফোন আসে ভাই আমি অমুক জায়গায় ইন্টারভিউ দিয়েছি টিকছি কিন্তু আমার কাছ থেকে টাকা যাচ্ছে ভাই আমার প্রমোশন আটকে আছে আমাকে টাকা দিতে বলেছে দশ লক্ষ টাকা প্রতিদিন এই ফোনগুলো আসছে আবার সচিবকে ফোন দেয় যে ভাই কি এগুলো কি করছেন আপনারা কয়নাতে এমন তো কোনো তথ্য প্রমাণ নেই বিষয়গুলো খেয়াল করবে যে হাসিনা চলে যাওয়ার পর যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে বা যারা আছে এই মুহূর্তে তারা হরে লুট চালাচ্ছে রীতিমতো বাংলাদেশে এখন বলবেন ভাই মাসুম ভাই মিথ্যা বলছেন দালালি করছে বাংলাদেশটা ধ্বংস করছে কারা জানেন এই দল বাজরা যখনই আপনি সত্য কথা বলবেন আপনাকে বলবে আপনি অমুক দলের আপনি তমুক দলের আপনাকে একটা পক্ষে ভাগ করে ফেলবে এই দেশটাতে একটা লোক পেলাম না যারা দেশ প্রেমিক বা যারা দেশকে ভালোবাসে আমরা রাজনীতি করতে চেয়েছি আমরা দেশ ছাড়া হয়েছি আমরা কোন একটা দলের সাথে দীর্ঘ সময় ফাইট করেছি কিন্তু হঠাৎ করে এসে আমরা রাজনীতি থেকে সরে যাচ্ছি কেন জানেন এই সত্য কথাগুলো বলার জন্য আমাদেরকে বলে কথাগুলো বলো না তোমার রাজনীতির ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে আমি বলছি ওই রাজনীতির ডট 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 পিনাকিদা হলে শব্দটা হয়তো ভালো করে বলতেন গালিটা আমার কাছে আমার দেশ এবং জনগণ ছাড়া কিচ্ছু না কারণ আমি মৃত্যুকে ভয় করি ভয় করি এবং আল্লাহকে ভয় করি আমি রাষ্ট্রের এক টাকা চুরি করব। ধরেন আমি রাষ্ট্রের এক টাকা যদি চুরি করি আমি আপনার এক টাকা চুরি করলাম ব্যক্তিগত ভাবে মিস্টার আমি আপনার ধরেন এক টাকা চুরি করলাম আপনি আমার মৃত্যুর পর ক্ষমা করে দিলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিন্তু আমি রাষ্ট্রের এক টাকা চুরি করলে রাষ্ট্রের যে বিশ কোটি মানুষ আছে তাদের কাছ থেকে আমার ক্ষমা চাওয়ার সুযোগ হবে বলেন আপনি তো যদি এই রাষ্ট্রের এক টাকার হক বিশ কোটি মানুষের একজনের না কিন্তু যে টাকাগুলো চুরি হচ্ছে নামে সচিবরা আমলারা লুটপাট করছেন রাষ্ট্র যারা এখন ক্ষমতায় বসে আছেন তারা যে প্রতিদিন অজস্র টাকা লুটপাট করছেন আসিফ নজরুলের মতো ব্যক্তির যে ব্যক্তিগত রেকর্ড পাচ্ছি বাকিদের নাম কি বলবো সবার নামে কাউকে বাদ দিয়ে বলছে না সবার নামে ইভেন ইউনুসের পরিবারের ইউনুসের ভাই ব্রাদার ব্রাদাররাও যা করছে রীতিমতো হরিলুট এগুলো নিয়ে আমাদের কাজ চলছে আমরা এখন সঙ্গত কারণে চুপ আছি আমরা এগুলো এখন ফ্ল্যাশ করছি না নাম ধরে কারণ ফ্যাসিস্টরা সুযোগ পাবে আমরা চাই ফ্যাসিস্টদের সুযোগ দিতে না কিন্তু আমরা এগুলো নিয়ে আপনাদের রিপোর্ট আকারে একদম কে কত টাকা কিভাবে কোন ফাইলে কিভাবে নিয়েছে সব রেকর্ড আমাদের কাছে আসছে আমরা ইনশাল্লাহ এগুলো প্রচার করবো মুখে বলছি মানি না যে জায়গায় ব্রেক দিয়েছে বুঝতে পারছি তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে ধরেন পুলিশের মধ্যে একটা গ্রুপ চাইছে তারা একটা নতুন বাংলাদেশ দেখতে চাইছে আমাকে বলছেন যে ভাই আপনারা একটা লড়াই করেন দুর্নীতির বিরুদ্ধে এই দেশে কিছু সৎ মানুষ তৈরি করেন বিশেষ করে আমার খুব কষ্ট লাগে পাঁচ তারিখের পর যে স্বপ্নটা বুনেছিলাম বা পাঁচ তারিখের পর যে আশাটা নিয়ে এই দেশকে কিছু দেওয়ার জন্য আমরা নেমেছিলাম মাঠে আমার প্রিয় দল আমার প্রতি অসন্তুষ্ট কারণ সত্য কথাগুলো বলছি তারা সত্য শুনতে চায় না তারা সত্যের পক্ষে লোক চায় না তারা চায় তাদের দলের লোক কে কত মিথ্যার মাধ্যমে দলকে উপকৃত করতে পারে কিন্তু আমি তো সেই ব্যক্তি নই আমি না আমার মতো বহু লোক আছে আমার কাছে দেশ এবং জনগণের আগে কিচ্ছু নেই আমার নির্দিষ্ট কোনো দলের পক্ষে আমি কখনো কথা বলতে পারব না আরেকটা লড়াই আসলে আমাদের খুব জরুরি সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের এমন কোন সেক্টর নাই হাসিনা যে সেক্টরগুলোতে দুর্নীতি সেই দুর্নীতি অব্যাহত আছে বাংলাদেশের এমন কোন যারা এই মুহূর্তে লুটপাট করছেন না তারা সবাই জানেন নির্দিষ্ট সময় পর তারা চলে যাবে যা পারেন সরাচ্ছেন যে ছেলেটা যে উপদেষ্টাটা দুদিন আগে বিশ্ববিদ্যালয়ের মেস ভাড়া দিতে পারছেন এখন হাজার কোটি টাকার মালিক কল্পনা করতে পারেন অথচ মুখে কত সুন্দর সুন্দর কথা বলেছিল এদের কাছে কি একবার ওই রক্তাক্ত চেহারাগুলো বা এই শহীদদের রক্তগুলো আসেনি যে তারা কি জবাব দিবে মৃত্যুর পর যারা এই জন্য লড়াই করে জীবন দিয়েছি এদেরকে বিক্রি করে তারা আজকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে এই রাষ্ট্রটাকে কি আসলে আপনারা কেউ ভালোবাসতে পারি না প্রত্যেক আমরা গলির চিন্তা করছি কেন প্রত্যেক আমরা ব্যক্তিগত চিন্তা করছি কেন আমাদের এই দেশে যে ধ্বংস হয়ে যাচ্ছে দেখেন পূজা মণ্ডপে অসুর মানে তাদের যে দুর্গা পূজা হচ্ছে সেই দুর্গা পূজায় প্রায় আটশো পূজা মণ্ডপে যেটাকে অসুর বা শত্রুকে যেটা বলি তাদের মুখে দাঁড়িয়ে দেয়া হয়েছে কে এই দাঁড়ির ব্যক্তিটি দুর্গা শত্রুর মুখে দাঁড়িয়ে ছিল আগে পূর্বে এগুলো কারা করছে ফ্যাসিস্ট এবং তাদের সঙ্গে মিশে থাকা মানুষগুলো তারা চাচ্ছে এই দাঁড়িগুলো দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ পূজা মণ্ডপে কোনো একটা ঘটনা ঘটাবে এবং এটাকে তারা পৃথিবীর কাছে বড় করে দেখাবে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসেনি যে কেউ হামলা করেছে এই কাজটি খুব কঠিনভাবে বিএনপি জামাত সহ প্রতিটা দল তারা পূজা মণ্ডপ পাহারা দিয়ে একটা সুন্দরভাবে পূজা শেষ করতে যাচ্ছে কিন্তু দেখেন আটশো পূজা মণ্ডপে আসুরের মুখে দাড়ি লাগানো হয়েছে এটা কি ভারতে সম্ভব হতো কোন মুসলিমরা হিন্দুদের অবয়বে কিছু যদি তার বিরুদ্ধে মুসলমানরা করতো তাদের অস্তিত্ব থাকত কেবল গরু জবাই বা মাংস খাবারের জন্য বা মাংস বহনের জন্য ওরা পিটি মেরে ফেলে ওরা আমাদেরকে শেখায় তার মানে পাহাড়ি অঞ্চলের দিকে তাকান কিভাবে পাহাড়কে উত্তেজিত করছে আর আমরা কি নিয়ে আছি আমাদের উপদেষ্টারা কি নিয়ে আছে আমাদের পুলিশের ভাইদের মধ্যে প্রচুর আমি দেখলাম প্রচুর সৎ লোক আছে তারা অসহায় হয়ে গেছে কারণ কি জানেন যে লোকটা সৎ সেই লোকটা অধীনস্থ বা তার আন্ডারে থাকা বা তার উপরের বসকে তো মাসোয়ারা দিতে পারে না তখন তারা শুধু বদলি করে তারা ডাম্পিং করে এক জায়গা ফেলে রাখে আর যারা অবৈধ পথে কামাই করতে পারে তারা তার বসকে দেয় তার আন্ডারকে সবাইকে নিয়ে খেতে পারে ধরে একটা বিষয় বোঝে একজন ডিএজি যদি সৎ হয় তার আন্ডারে বাকি পুলিশগুলো সহসা অবৈধ কাজ করতে পারে না তখন সবাই মিলে সেই তার বিরুদ্ধে লাগে তার বিরুদ্ধে অপপ্রচার শুরু করে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে এমন ভাবে দুর্নীতিবাজরা বসে গেছে এমন ভাবে দুর্নীতিবাজরা ঢুকে গেছে এই রাষ্ট্রটা আসলে হাজার মানুষের রক্তের বিনিময় আর তৈরি হতে পারছে না দাঁড়াতে পারছে না আমি এত আফসোস লাগে আমার চিন্তা করলেন যে ইউনুসকে নিয়ে আমরা এত স্বপ্ন দেখেছি সেই এখন রকম একটা নির্বাচন দিয়ে পালাবেন তিনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না আমি আজকে চ্যালেঞ্জ করে বললাম এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না কেন্দ্র দখল হয়ে যাবে সব যে কেন্দ্র দখল করবে সেই বিজয়ী হবে এবং এই কেন্দ্র দখলের দিকে যাচ্ছে বাংলাদেশ আমরা জুলাই সনদের ব্যাপারে গণভোটের দেখলাম শেষ পর্যন্ত সবগুলো দল একমত হয়েছে আলী রিয়াজ স্যার জানালেন যে সব দল বিএনপি যেমন সবাই গণভোটের দিকে যাচ্ছে বিপ্লবের এতদিন পরেও আমরা একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে একমত হতে পারছি না এই রাষ্ট্রটা ষোলোটা বছর হাসিনা কিভাবে দমন ফিরণ চালিয়ে আমাদেরকে ঠাসা করে রেখেছিল আর আমরা রাষ্ট্র গঠনে একমত হতে পারি না কোন দলটা আগামীতে ক্ষমতা বসবে যে দলটা বসবে সেই দলটাই তো চোর তাহলে আমাদের আসলে তাহলে যে জীবন দিয়ে আমাদের শহীদরা হাসিনা মুক্ত করলো তাহলে কি আরেকটা চোরকে বসানোর জন্য তারা জীবন দিল এই রক্তগুলো বৃথা গেল না এই মানুষগুলো যারা পঙ্গু হলো অন্ধ হলো তাদের কেমন লাগছে যে কার জন্য এটা করলাম হাসিনাই তো এখন ক্ষমতায় বসে আছে ইউনুস সরকারের চেহারা শুধু গুম ক্রস ছাড়া সব একইভাবে চলছে বলেন আপনিই বলেন কি গালাগাল দেন যাই করেন তো তারপরে বলেন কি ভালো চলছে গুম ক্রস ফায়ার ছাড়া এই দেশে আর কোন কাজটা চলছে কোন নিয়োগটা হচ্ছে দুর্নীতি মানে অর্থ লেনদেন ছাড়া কোন কাজটা হচ্ছে সারা দেশে হরি লুট চলছে বিভিন্ন এলজিডি সেক্টর পৌরসভা সেক্টরে বাজেট দেয়া হচ্ছে কোন রকম লেপসেপ দিয়ে রাস্তা চলে যাচ্ছে টাকা নিয়ে কারণ তাহলে যে জীবনগুলো চলে গেল হাসিনার বিরুদ্ধে লড়াই করে এটা কি গণতন্ত্রের জন্য গণতন্ত্রের নামে যে মূলাটা সেই মূলাটা আমাদের আসলে কি কাজে লাগে আমরা তো চাই রুল অফ ল তাই না আমরা চাই আমাদের রাষ্ট্রে আমাদের অধিকার থাকবে আছে আমাদের অধিকার আমার সন্তান ভালো স্কুলে ভর্তি হতে পারবে আমি আমার ছোট ভাই চাকরি পাবে ঘুষ ছাড়া কোনো কাজ এখন ঘুষ ছাড়া হচ্ছে তাহলে যারা জীবন দিল কেন দিল ইউনুদ সাহেবের মতো একজন ব্যক্তি নোবেল বিজয়ী শান্তিতে নোবেল পেয়েছেন কোথায় বাংলাদেশে শান্তি তিনি এমন উপদেশ নিয়ে বসলেন কেন যারা দেশ চালাতে পারবে না সবচেয়ে খারাপ লাগছে বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের প্রিয় মুখগুলোর জন্য এদের ব্যক্তিগত ইমেজ এদের ব্যক্তিগত অবস্থান খুব ভয়ঙ্কর এদেরকে নিয়ে আমরা কথা বলেছি প্রশংসা কিংবদন্তি বলেছে কিন্তু যে তথ্য পাচ্ছি ভালো লাগছে না এক একজনের ব্যক্তিগত অ্যাকাউন্টের যে কত টাকা আগামী একশো জেনারেশন বসে খেতে পারবে তাদের রাজনীতি করতে হবে না কিছু করতে হবে না তার মানে আমাদের ভাগ্যে সেই হাসিনার ফ্যাসিস্ট শব্দটা না থাকলেও দুর্নীতিবাজ হাসিনা বা দুর্নীতিবাজ সেই চেহারা থেকেই যাচ্ছে এই দেশ মুক্তি পাবে না যদি না এই দেশের জনগণ জেগে না উঠে এখন আপনারা সিদ্ধান্ত নেন জেগে উঠবেন আপনারা কি একটা সৎ শাসকের বাংলাদেশ দেখতে চান নাকি লুটেরাদের বাংলাদেশ দেখতে চান সিদ্ধান্ত আপনারাই নেবেন আল্লাহ হাফিজ